আজকেও বিজেপিতে যোগদান কর্মসূচি দেখা গেছে, সেটা হচ্ছে যে প্রায় ষাট জনের মতো নেতাকর্মী যুক্ত হয়েছেন এমনটাই দাবি করা হচ্ছে বিজেপির তরফ থেকে। আমরা ফোন লাইনে জানবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিজেপির আরামবাগ জেলার সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষ। বিমানবাবু, যে ছবি আমরা দেখছি আপনাদের মিডিয়া গ্রুপে আপনারা পোস্ট করেছেন, এটা কোথাকার ছবি, কারা আবার যুক্ত হলেন?
দেখুন, প্রথমে আরামবাগ টিভির সকল দর্শককে আমি নমস্কার জানাই। আজকে হরিপালের জেজুরে ষাটজন কর্মী কার্যকর্তা টিএমসি থেকে বিজেপিতে যোগদান করেছেন। এর মধ্যে তৃণমূলের অঞ্চল সভাপতি আছে জেজুর অঞ্চলে এবং দু হাজার তেরো সালে নির্বাচিত জেলা পরিষদের সদস্য আছেন এবং তৃণমূলের বুথ স্তরের কর্মীরা আছেন। তো এই যোগদান পর্ব আমরা প্রতিদিন চলছে। আজকে হরিপালে ছিলাম আমি, কর্মী সম্মেলন ছিল, সেখানে যোগদান করেছেন। আগামীকাল হরিপালেরই সাতাশ নম্বর জেডপিতে একটা বড় অংশ দেড় দুশো টিএমসি জয়েন করবেন। মোট সম্ভবত আমিও থাকতে পারি সেই প্রোগ্রামেতে, কিংবা অন্য কাউকে পাঠাতে পারি, কিন্তু যোগদান পর্ব চলবে।
বিমানবাবু, সেই যেটা আবারও আমরা বলছি বা অনেকেই বলছেন যে যে যোগদান পর্ব দুজন, চারজন, দশজন, বিশ জন, এটা এটা বিজেপি করছে শুধুমাত্র প্রচারের আলোয় থাকার জন্য। বলছে যাদের কোনো মানে রাজনৈতিক পরিচয় সেভাবে নেই তাদেরকে এমনভাবে প্রচার করা হচ্ছে, হাইলাইট করা হচ্ছে যেন বিজেপিতে সবাই চলে যাচ্ছে, এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা। এটা এক ধরনের প্রচারের কৌশল, এমনটাই তো বলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
তো এটা যদি আমাদের প্রচারের কৌশল হয়, তাহলে এই কৌশলটা তৃণমূল নিচ্ছে না কেন? যদি আমাদের এটা কৌশল হয়, কেন নিচ্ছে না? কেন দেখাতে পারছে না যে বিজেপি থেকে কি সিপিএম থেকে কি কংগ্রেস থেকে তাদের দলে যোগদান করছে? তারা তো দেখাতে পারছে না, কারণ তাদের দলে তো যাবে না, তাদের দল ভাঙছে, তাই তারা এটা দেখাতে পারছে না। আর এখন অন্য অজুহাত দেখিয়ে বিজেপিকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে। এটা দিয়ে লাভ হবে না। আমরা আমাদের জয়েনিং পর্ব চালু রেখেছি, প্রতিদিন দশ, বিশ, কুড়ি, তিরিশ, চল্লিশ যাই আসুক, তারা আমার দলে আসছে, দলের শক্তি বৃদ্ধি করছে। তাই এই কার্যক্রম আমাদের চলতেই থাকবে। তাতে তৃণমূল কি বললো আমাদের চাই এসে যায় না কিছু।
ওকে, অসংখ্য ধন্যবাদ। বিজেপি নেতা বিমান ঘোষ আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
আমি আগে পঞ্চায়েতে দশ বৎসরের তৃণমূলের বুথ সভাপতি ছিলাম। থাকার পর সংগঠন আমি বুথে খুব তৈরি করে, আমি সিপিএমতে মার খেয়েছি, আমার শরীরময় এখনও দাগ আছে। খুব কষ্ট করে সংগঠন তৈরি করি। করার পর দেখলুম কিছু দুর্নীতিগ্রস্ত ঢুকে গেছে দলের মধ্যে। একশো দিনের কাজ থেকে, পঞ্চায়েতের বয়স্ক ভাতার টাকা থেকে, ইন্দিরা আবাসনের টাকা থেকে চুরি করতো। তার জন্য আমি প্রতিবাদ করতাম। প্রতিবাদ করতাম বলে বললো শালাকার দলে রাখা যাবে না।